সরকার তো চেয়েছিল বিরোধী শূন্য করতে, তো সুতরাং বিরোধীরা বিরোধিতা করলে কণ্ঠরোধ করা হবে, এটাই তো স্বাভাবিক। তো সুতরাং গণতন্ত্র বলে যারা লাফালাফি করছেন তাদেরকে মানে মাথায় রাখতে হবে যেটা করছেন সেটা গণতন্ত্র নয়, সেটা স্বৈরাচারী। তা স্বৈরাচারী সরকার যখন স্বৈরাচারভাবে চলছেন, জনগণ 26-এ এর উত্তর দেবেন।
ব্রাত্য বসু আজকে বলছে যে অর্জুন সিংকে আর কোনোদিনও ইয়েতে ঢুকতে দেওয়া হবে না, নবান্নে ঢুকতে দেওয়া হবে না, বিধানসভায় ঢুকতে দেওয়া হবে না, এরকম বলতে পারে।
ব্রাত্য বসু তো ঠিক করবেন কে নবান্নে ঢুকবেন, কে রাইটার্সে ঢুকবেন, কে রাম মন্দিরে যাবেন, কে মাজারে যাবেন, উনি তো ঠিক করে দেবেন। উনি আমাদের মাথা, তো এটা ঠিক করতে পারেন? ওনার অধিকার আছে? নেই তো, তাহলে এটা উনি করছেন কেন? তা সেটা নিয়ে কোনো প্রশ্ন হতে পারে নাকি? বোকা বোকা সব কথাবার্তা।
ধর্ণা মঞ্চ ভেঙে দেওয়াকে বাংলাদেশের পাক সেনার যে অত্যাচার তার সঙ্গে তুলনা করছেন ব্রাত্যবাবু, আর তার প্রতিবাদ করায় শুভেন্দুবাবুকে সাসপেন্ড হতে হয়েছে।
দেখুন, একটা কথা বলি, আমি আপনার বাড়িতে একদিন যাব, খাবো বললাম, আপনি ভদ্রতা করে আমাকে নিমন্ত্রণ করলেন। এবার আমি গেলাম, গিয়ে আপনার বাড়ি আর ছাড়ছি না, তাহলে আপনি কি করবেন? আমাকে কি বসিয়ে বসিয়ে খাওয়াবেন, না আপনি বাড়ি থেকে আমাকে বার করবেন? তা সেই বারটা যখন করেছেন তখন এখন এই সমস্ত কথাগুলো উঠছে। তবে এই সমস্ত কথার কোনো ভিত্তি নেই। দেখুন, সেনাবাহিনীর যে জায়গাটা সেটা প্রচণ্ড রকম সেন্সিটিভ হয়, সেটা নিশ্চয়ই আমরা প্রত্যেকেই জানি। তা সেই জায়গাটা কতদিন দখল করে রাখা উচিত তা যারা এই কাজটা করেছিলেন, মানে মঞ্চটা বেঁধেছিলেন, তাদের জানা উচিত। আর তারা যদি না জেনে থাকেন তাহলে আমার আর কিছু বলার নেই। তো সুতরাং সেনাবাহিনী যে জায়গাটা ভেঙে দিয়েছে সেটা আরো আগে ভাঙলে বোধহয় বেটার হতো।
এসএসসি লিস্টে নির্মল ঘোষের বৌমার নাম পাওয়া গেল। নির্মল ঘোষ অস্বীকার করছে, বলছে আমি জানি না।
ব্রাত্য বসু তো বলেই দিয়েছিলেন, যারা তৃণমূলের ঝান্ডা ধরে তারা চাকরি পাবে, কিভাবে পাবে, কেন পাবে সেগুলো আমি বলবো না। তা সুতরাং তৃণমূলের লোকেরাই যে চাকরি পাবে এবং সেটা পাইয়ে দেওয়া হয়েছে সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। আর শুধু ব্রাত্য বসু নয়, একদম টপ টু বটম, মাথা থেকে ল্যাজ প্রত্যেকে করাপশনে জড়িত আছে। সুতরাং এটা এই যে 1806 জনের লিস্ট বেরিয়েছে, আপনারা একটু অপেক্ষা করুন, দেখুন না এটা 6000 প্লাস হবে।
দাদা, আপনি মাথার কথা বললেন, মাথার মধ্যে কার কথা বলছেন?
মাথা বলতে কি আপনি পরিষ্কার হননি? এই সরকারের যিনি মাথা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়।
দাদা, কুচবিহারের যে মেখলিগঞ্জের থেকে পাকিস্তানি কারেন্সি উদ্ধার হয়েছে আজকে, সেই বিষয়ে
না, এরকম অনেক কিছুই উদ্ধার হবে। কারণ হচ্ছে যে সরকার, মানে আমাদের রাজ্য সরকার, যারা রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের এখানে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে তাদেরকে এই দেশের নাগরিকত্ব দেওয়ার চেষ্টা করেন, তাদেরকে কোনো রকম ব্যবস্থা না করে, তাহলে সুতরাং সেই রাজ্যে আরো অনেক কিছু হতে পারে। কেন আপনারা দেখেননি মালদা থেকে কি উগ্রপন্থী উদ্ধার হলো? আমাদের কত জায়গা থেকে উগ্রপন্থী ধরা পড়ছে, যারা বাইরের এসটিএফ এসে ধরে নিয়ে যাচ্ছে। যে আমাদের রাজ্য সরকারের এত বড় বড় পুলিশ রয়েছেন, এত বড় বড় মাথা রয়েছেন, তারা তো খুঁজে পান না।
পশ্চিমবঙ্গে কি হয়ে গেছে
সরি,
পশ্চিমবঙ্গটা কি হাব হয়ে গেছে
কিসের হাব বলুন তো?
এই উগ্রপন্থী বা?
না না, শুধু উগ্রপন্থী না, পশ্চিমবঙ্গ চপ শিল্পের হাব হয়েছে, পশ্চিমবঙ্গে মিথ্যাশ্রীর হাব হয়েছে, পশ্চিমবঙ্গে উগ্রপন্থীর হাব হয়েছে, পশ্চিমবঙ্গে রোহিঙ্গার হাব হয়েছে, পশ্চিমবঙ্গে অনুপ্রবেশের হাব হয়েছে।
দাদা, এই অনুপ্রবেশ নিয়ে তো অভিষেক ব্যানার্জি বলছেন যে অনুপ্রবেশের যে আছে সীমান্তে সেটা অমিত শাহ মন্ত্রকের অধীনে, তার দায়িত্ব মানে তার
না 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 না, উনি একদম ঠিক বলেছেন যে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব হচ্ছে বর্ডার সিকিউরিটি দেওয়া। তা সুতরাং এই কথাটা উনি ভুল বলেননি, একদম ঠিক বলেছেন। কিন্তু পশ্চিমবঙ্গে কত কিলোমিটার ফেন্সিং ছিল না, সেই ফেন্সিং করার জন্যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট কতবার রাজ্য সরকারের থেকে জমি চেয়েছে, সেই জমি দেওয়া হয়েছে? তা সুতরাং যদি পরিকাঠামো ঠিক না হয় তাহলে কি করে আটকাবে? এই পরিকাঠামো তো করতে না দেওয়া একটা উদ্দেশ্য, আর সেই উদ্দেশ্যে আজকে সফল উনি, বাট সফল নন, কারণ এই এসআইআর সেই উদ্দেশ্যর একদম সফলতা নষ্ট করে দেবে।
অরূপ বিশ্বাস তো বলছেন যে এসআইআর হতে দেবেন না এই রাজ্যে।
না, উনি তো ঠিক করবেন এসআইআর হবে কি হবে না। আমাদের নির্বাচন কমিশন বলে কিছু নেই, উনি তো আমাদের রাজ্যের সবকিছু, সুতরাং উনি ঠিক করে দিয়েছেন যখন হবে না হবে না। তবে আমি অরূপবাবু আপনাকে বলে রাখছি, এসআইআর এই রাজ্যে হবে এবং হওয়ার পরেই ভোটটা হবে।
সেনাবাহিনীর গাড়ি আটকে তাদের ট্রাফিক আইনের জন্য তাদের বিরুদ্ধে একটা এফআইআর করা হয়েছে, কিন্তু আমরা দেখেছি শওকত মোল্লার পাইলট কার একজন যুবকের মৃত্যুর কারণ হয়েছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো এফআইআর নেই, আর এফআইআর থাকলেও সেটা জামিনযোগ্য মামলা।
দেখুন, আমরা ফার্স্ট পার্সন, তুমি তোমরা সেকেন্ড পার্সন, সে ও তাহারা থার্ড পার্সন, এটা তো জানি। তো সুতরাং আমার কোনো দোষ নেই, যত দোষ নন্দ ঘোষ। আর আমরা ভিডিওটা সম্পূর্ণ প্রত্যেকেই দেখেছি যে ওই লরিটা বা মানে আর্মির গাড়িটা কিভাবে পার হচ্ছিল। তা সুতরাং কেন কিভাবে করা হয়েছে, এটা টিট ফর ট্যাট করার একটা চেষ্টা। তো সুতরাং এটা সফলতা পাবে না।
শওকত মোল্লার গাড়ি যেখানে ধাক্কা মেরেছে ওখানে তো সিসিটিভি ফুটেজ ছিল, তাহলে সেটা কেন আমাদের সামনে আসেনি?
তাই ওই যে দুঃখ প্রকাশ করেছেন, সব শেষ। অনুব্রত বাবু এত বড় বড় গালাগাল দিলেন, তার জন্য কিছু হয়েছে? তো সুতরাং আপনাদের কাছে পরিষ্কার নয়। আমি আজকে তৃণমূল করলে সব খুন মাপ, চুরি করলে তো বড় পদ। আর এই যে আজকে আমি আপনাদেরকে এই সমস্ত বলছি না, কালকে দেখুন না আমার বাড়ি একটা নোটিশ আসে কিনা।
হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের রায় বলে দিয়েছে দাগি অযোগ্য কারা, সেখানে মমতা ব্যানার্জি বলছে অযোগ্য যারা শিক্ষক ছিল তারা শিক্ষকের চাকরি আইন মারফত হয়তো নাও পেতে পারে, কিন্তু গ্রুপ সির চাকরির ব্যবস্থা উনি করে দেবেন তাদের।
হ্যাঁ দেবেন তো, দিয়েছেন তো। এই 14 বছরে চপ শিল্প ছাড়া আর কোনো শিল্প আনতে পেরেছেন? পারেননি। তা সুতরাং ওনার কথায় যদি আজকে সবাই বিশ্বাস করেন তাহলে সেটা হবে মূর্খামি। পরিযায়ী শ্রমিকদের বাইরের রাজ্য থেকে ডেকে নিচ্ছেন না, যদি কোনো পরিযায়ী শ্রমিক এই কথায় কান দেবেন না, আমি শিওর, কিন্তু যদি কোনো পরিযায়ী এই কথা শুনে আসেন, তাহলে আমার বিশ্বাস তারা যেটুকু করে কমে খাচ্ছিলেন, এই রাজ্যে এসে তাদেরকে ওই ভাতার উপরে, ওই 5,000 টাকার উপরে তার জীবন সামলাতে হবে। আমার মনে হয় সেটা হবে না, কারণ কোনো পরিযায়ী শ্রমিক এই 5,000 টাকা ভাতায় কেউ তাদের কাজ ছেড়ে এইখানে এসে এই নোংরামিতে জড়াবেন না।
অনির্বাণ ভট্টাচার্যের নতুন গান হুলিগানিজম, সেখানে দেখা গেছে তিনটে রাজনৈতিক দলের তিনজন ঘোষকে নিয়ে তিনি কথা বলেছেন এবং সনাতন ধর্মকে অপমান করেছেন।
দেখুন, উনি যে গানটা করেছেন তাতে তিনজনের নাম এসছে, পাঁচজনের নাম এসছে, তারা কেউ আনন্দ পেয়েছে, কেউ ইতিহাসে নাম তুলেছে, তাতে আনন্দ উৎফুল্লিত হয়েছে। কিন্তু আমার তাদের ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমার একটাই বক্তব্য, সেটা হচ্ছে সনাতন এবং সনাতনী বলে যে শব্দটা উনি ব্যবহার করেছেন, আমি একজন সনাতন ধর্মী লোক, আমি আপত্তি জানাচ্ছি। এই কথাটার ব্যবহারের জন্য ওনাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত এবং এই গানটা থেকে এই কথাটা তুলে নেওয়া উচিত।
বেঙ্গল ফাইলস নিয়ে আমরা আগেই দেখেছি, বেঙ্গল ফাইলস ব্যান করার জন্য উঠে পড়ে লেগেছিল, আজ বেঙ্গল ফাইলস রিলিজ করেছে, কতটা সফলতা পাবে?
দেখুন, সেটা কতটা সফলতা পাবে সেটা ছবির মেরিট বলবে। ছবিটা আমি এখনো দেখিনি, সুতরাং আমি এক্ষুনি এক্ষুনি কতটা সফলতা পাবে সেটা আমি জানি না। কিন্তু ঘটনা যেটা, বাংলার আগের কি ইতিহাস সেটা যদি মানুষের সামনে তুলে ধরা হয়, তাহলে মানুষের মানে এই সরকারের সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে একটাই, এই দুধেল গাইদের কাণ্ড কারখানা। তো এই দুধেল গাইদের কাণ্ড কারখানা এই সরকার লোকের সামনে তুলে ধরতে চায় না, সেই কারণেই এইটা নিয়ে এত সমস্যা, এছাড়া আর কোনো ঘটনা নয়।